আসলে স্বপ্ন দেখলেই তার তাবির সঠিকভাবে সবাই করতে পারে না। স্বপ্ন দেখলে আগে প্রথমে দেখতে হবে সে কি স্বপ্ন দেখেছে, তার স্বপ্নের দেখার ধরন কি। স্বপ্ন শুধু স্বপ্নের সাথেই সম্পৃক্ত না, স্বপ্ন কিন্তু যে ব্যক্তি দেখেছে তার সাথেও সম্পৃক্ত। অতএব স্বপ্ন, আপনি যদি স্বপ্ন দেখেন তাহলে আপনি আগে বুঝতে হবে যে আপনি কি রিলেটেড স্বপ্নটা দেখেছেন। স্বপ্ন কি আপনি মাছ সম্পর্কে দেখেছেন, নাকি গাছ সম্পর্কে দেখেছেন, না কোনো পশু পাখি প্রাণী সম্পর্কে দেখেছেন, না মানুষ সম্পর্কে দেখেছেন, না উর্দু জগতের কোনো জিনিস সম্পর্কে দেখেছেন। তাহলে আপনি কোন রিলেটেড স্বপ্ন দেখেছেন এটা কিন্তু একটা ফ্যাক্ট। এবং এই স্বপ্নটা কে দেখেছে, কোন ব্যক্তি দেখেছে, এটাও কিন্তু বুঝতে হবে। শুধু স্বপ্নের ব্যাখ্যা কিন্তু স্বপ্ন দিলে স্বপ্ন হলেই হবে না, কিন্তু সেটার ব্যাখ্যা ব্যাখ্যা করার জন্য কয়েকটা বিষয় অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে। যে স্বপ্নটা কে দেখেছে, স্বপ্নটা কি আমি দেখেছি, সে কি ধার্মিক নাকি সে বেধর্মী, নাকি সে ইসলামিক মাইন্ডেড, নাকি অন্য কোনো প্রকৃতির, কে দেখেছে স্বপ্ন, এটাও কিন্তু একটা ফ্যাক্ট। মনে করেন একজন স্বপ্ন দেখেছে, সে কি রিলেটেড দেখেছে, গাছ রিলেটেড একটা স্বপ্ন দেখেছে, তাহলে সে কি গাছ দেখলো, এটা কিন্তু একটা ফ্যাক্ট। শুধু গাছ দেখলেই হবে না, গাছ দেখলেই কিন্তু সব ধরনের স্বপ্ন, সব স্বপ্ন কিন্তু এক ধরনের হবে না। তো গাছ দেখলো, তাহলে সে কি গাছ দেখেছে? ফর এক্সাম্পল যদি আমি বলি, সে গাছ দেখেছে মানে <clears throat> সে খেজুর গাছ স্বপ্নে দেখলো। এখন খেজুর গাছ স্বপ্নে দেখলো, এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে? খেজুর গাছ যদি স্বপ্নে দেখে তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাটা কি হবে? সব গাছ দেখলে তো সব গাছের স্বপ্নের ব্যাখ্যা তো এক ধরনের হবে না, সব সব স্বপ্নের সব গাছের তাবির তো একভাবে করা যাবে না। কেউ খেজুর গাছ দেখলো, এই খেজুর গাছ দেখার মানে হচ্ছে খেজুর গাছ যদি দেখে তাহলে এর ব্যাখ্যা হবে আপনার আরবীয় কোনো লোক। কারণ খেজুর গাছ এটা আরব আরব কান্ট্রিতে সব থেকে বেশি জন্মায়, তাছাড়া অন্যান্য কান্ট্রিতে কিন্তু খেজুর গাছ এই পরিমাণে জন্মায় না। অতএব যদি কেউ খেজুর গাছ দেখে তাহলে তার এটা হবে আরবের কোনো লোক, আরবের কোনো লোক। এখন যদি কেউ খেজুর গাছ না দেখে অন্য কোনো গাছ দেখে, যেরকম মনে করেন আখরোট একটা গাছ আছে, এই আখরোট আখরোট গাছটা কেউ স্বপ্নে দেখলো, তাহলে এর স্বপ্নের ব্যাখ্যাও কি আরবীয় লোক হবে? না, আখরোট গাছ তো আরব দেশে জন্মায়ই না, তাহলে এটার ব্যাখ্যা হবে অনারবীয় কোনো লোক। তাহলে এই আখরোটের ব্যাখ্যা হবে অনার অনারবীয় লোক, কারণ আখরোট গাছ তো আরব দেশে জন্মায়ই না। এখন যদি কেউ গাছ স্বপ্নে দেখলো, সে শুনলো যে গাছ স্বপ্নে দেখলে আরবীয় লোক হয়, শুধু গাছ না, এখন কি গাছ সেটাও কিন্তু আপনার অবশ্যই যে তাবির করবে তাকে এটাও বিবেচনা করতে হবে সে কি গাছ দেখেছে। এখন আরবীয় অনারবীয়, এখন দেখেন খেজুর কিন্তু একটা খুব সম্মানী একটা, খেজুর কিন্তু খুব ভালো একটা উত্তম জাতের অন্দা জাতের একটা খাবার প্রকৃতি।
এবং খুব দামি। অতএব এই স্বপ্নের ব্যাখ্যা হবে আরবের কোনো সম্মানী সম্ভ্রান্ত কোনো লোক। আর আখরোট, আখরোট যে গাছটা দেখলো এর ব্যাখ্যা হবে অনারবীয়, অনারবীয় লোক। এরপরে দেখেন আখরোট এটা কোন প্রকৃতির ফল, এই ফলটা কিন্তু আপনাকে খেয়াল করতে হবে ব্যাখ্যা করার আগে। আখরোট এটা কোন প্রকৃতির ফল? আখরোট সাধারণত এমন ফল যার উপরের খোসা, উপরের পেশরা যেটা খোসা, এই খোসাটা কিন্তু ফালানো ছাড়া, এই খোসাটা ফালানো ছাড়া ভিতরের শ্বাস যেটা আমরা খাই, এই শ্বাস পাওয়াটা কিন্তু অনেক দুর্বোধ্য, এটা অনেক দুর্বোধ্য হয় এবং এই শ্বাসটা কিন্তু খুব শক্ত প্রকৃতির। অতএব এই যদি কেউ আখরোট গাছ স্বপ্নে দেখে তাহলে এর ব্যাখ্যাটা, এর তাবিরটা এরকম হবে <clears throat> যে এই লোকটা হবে অনারবীয় এবং সে শক্ত প্রকৃতির লোক হবে। এটা কিন্তু এই এইভাবে স্বপ্নের ধাপগুলো আগাতে থাকবে সামনের দিকে, সে কোন রিলেটেড স্বপ্ন দেখেছে। অতএব আপনারা যারা স্বপ্নের ব্যাখ্যা, সঠিক ব্যাখ্যা জানতে চান, অবশ্যই আপনাকে স্বপ্নের সঠিক ব্যাখ্যা জানার জন্য বিজ্ঞ কোনো লোকের শরণাপন্ন হতে হবে, বিজ্ঞ কোনো ব্যক্তির কাছে জিজ্ঞেস করতে হবে যার কাছে কোরআন এবং হাদিসের জ্ঞান আছে, যার কাছে উলুমুর রুইয়া, যার কাছে স্বপ্নের জ্ঞান আছে, স্বপ্ন সংক্রান্ত বিষয়ের জ্ঞান আছে। তাছাড়া আপনি যদি সাধারণ কোনো ব্যক্তির কাছে স্বপ্নের ব্যাখ্যা জিজ্ঞেস করেন তাহলে সে স্বপ্নের ব্যাখ্যা কীরকম করে দিবে? যেরকম গাছ দেখলে আরবের কোনো লোক, তাহলে সে খেজুর গাছ দেখলো না আখরোট গাছ দেখলো না বাদাম গাছ দেখলো, কি গাছ দেখলো, সে একটা মন গড়া একটা ব্যাখ্যা করে দিবে। অতএব স্বপ্নের সঠিক ব্যাখ্যা জানতে অবশ্যই আপনি বিজ্ঞ কোনো লোকের শরণাপন্ন হবেন এবং আপনার যদি কোনো স্বপ্ন থেকে থাকে তাহলে আমাদের এখানে আপনি কমেন্টস করে জানাতে পারেন। ইনশাআল্লাহ চেষ্টা করব আপনার স্বপ্নের সঠিক ব্যাখ্যা বিভিন্ন রুইয়ার, বিভিন্ন খাবের কিতাব দেখে আমি সেটা আপনাদের সাথে আপনাদের আপনার স্বপ্নের।